এটা হচ্ছে তাদেরকে শুকরিয়া আদায় করা উচিত।
আমি একটু
আসসালামু আলাইকুম।
যে
রাজিম, একটু ইন্টারভিউ নিচ্ছি তো, পরে কথা হবে। হ্যাঁ, আচ্ছা দেখেন, আমরা সবকিছু না এখন সার্জিস হাসনাত কেন্দ্রিক করে ফেলছি। হ্যাঁ, মানে আগে যেমন হচ্ছে গিয়ে সবকিছুর কেন্দ্রবিন্দু হয়ে যেত শেখ হাসিনা, ওবায়দুল কাদের, শেখ আসিফি, মানে শেখ আলী আসিফ ইনাম, তারপর হচ্ছে সাদ্দাম হোসেন, এরকম কেন্দ্রবিন্দুকে আমরা হচ্ছে চক্র করে ঘুরতাম, ঠিক আছে। এখন না চক্রটা হয়ে গেছে এরকম যে সবকিছু কেন্দ্রবিন্দু হচ্ছে গিয়ে এখন কারা?
ভাই নড়েন না, নড়েন না, নড়েন না
হাসনাত, সার্জিস, এরা তো ছাত্র ভাই, এরা এখন স্টুডেন্ট। হ্যাঁ, সার্জিস হাসনাত ভাইয়ের হচ্ছে কি পড়াশোনা শেষ না, এদেরকে এখন স্টুডেন্ট বলছি না, ঠিক আছে, স্টুডেন্ট আমি বলছি না, এদের পড়াশোনা শেষ। আপনারা যদি এই যুক্তি দেন আপনি, ঠিক আছে মানলাম, কিন্তু এরা তো আন্দোলন হচ্ছে নেতৃত্ব দিয়েছে, এদেরও তো একটা লাইফ আছে, এদের তো জীবন আছে রে ভাই।
ভাই, এটা নড়েন না, উঠতেছে।
এদের মানে সময় যতটুকু, কিন্তু বাংলাদেশে 18 কোটি মানুষের মাঝে প্রতিদিন হচ্ছে 32 কোটি সমস্যা। এই 32 কোটি সমস্যার সমাধান কি হচ্ছে কি এখন হাসনাত আর সার্জিস করবে? আমাদের প্রত্যেকের দায়িত্বটা ঠিকমতো পালন করতে হবে, কিন্তু আমরা সেটা তো করতেছি না। যেখানে চাচ্ছি সেখানে বলতেছি না, আমার কাছে কিছু না, আপনি একটা কাজ করেন, সমন্বয়কদেরকে ফোন দিয়ে আমার প্রবলেম হয় না। আরে অবাক করা বিষয়, তুমি ট্রিটমেন্ট দেওয়া, তুমি ডাক্তার, সেই জন্য হচ্ছে কি হাসান সার্জিসকে ফোন দিতে হবে? তোমার এখানে প্রবলেম হচ্ছে মানে থানায় অভিযোগ দিবা না, হাসান সার্জিসকে ফোন দিতে হবে?
দায়বদ্ধতা কেউ নিতেছে না।
কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না। কি একটা অবস্থা দেশে, ম্যাসাকার একটা অবস্থা। যদি হাসনাত সার্জিস এখন, তারা তো আমার বড় ভাই, তাদেরকে আমি চিনি, they're honest, I can feel them, they're honest. Nahid ভাই, বন্ধু আসিফ, মাহফুজ ভাই, আমার কেন যেন মনে হচ্ছে তারাও কোনো না কোনো ভাবে একটা লুপের মধ্যে পড়ে গেছে, কোনো একটা ষড়যন্ত্র, কোনো একটা চাল, একটা কোথাও না কোথাও আছে। আমাদের উচিত যে এখন তাদেরকে ওখান থেকে আগে বের করে নিয়ে আসা, তারপর হচ্ছে মানে প্রশ্নবিদ্ধ করে ওদেরকে হচ্ছে ডাউন করা, উপদেষ্টাদেরকে, তারপর হচ্ছে ধরা, একদম ছাই মেখে ধরা। এখন এরাও কিছু বলতেছে না আমাদেরকে যে হচ্ছে কি অবস্থা দেশে, কি হালচাল, কি হইতেছে না হইতেছে, এবং হচ্ছে এরাও অ্যাকশন নিতে পারতেছে না। সামনে তো হচ্ছে এই নাহিদ ভাইকে, এই আসিফকে, এদেরকে হচ্ছে নুল করে দিবে। মোস্তফা সরোয়ার ফারুকী গেছে উপদেষ্টা, কদিন পর হচ্ছে কি এই নাহিদ ভাই যে মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছে, সেই দায়িত্ব কিন্তু হচ্ছে নাহিদ ভাই পালন করবে না, দায়িত্ব পালন করবে মোস্তফা সরোয়ার ফারুকী সিন্ডিকেট। ওই ব্যবস্থা হয়ে গেছে। সবকিছু হাসনাত সার্জিস, আমার কাছে মনে হচ্ছে না এখন এদেরকে আমরা নিজেরা, আমরা নিজেদের দায়িত্বটা ঠিকমতো পালন না করে এদেরকে আমরা পাপেট বানায় ফেলতেছি। এদেরকে পাপেট বানায় না, এদেরকে মানুষ হতে দেন। এদের একটা নির্দিষ্ট সময় আছে জীবনযাপনের জন্য, ওইটুকু ওদেরকে করতে দেন। তারপর হচ্ছে যতটুকু দায়িত্ব নিতে চায় ততটুকু তাদের দায়িত্ব দেন, এর বেশি দেন না। আপনি এক্সপেকটেশন বাড়ায়েন না।
Thank you.
ওনার কথা শোনেন ভাই, ওনার কিছু কথা আছে।
ব্যাপারটা হচ্ছে কি, আমাদের কিন্তু আসলে সত্যি লজ্জাজনক যে আহতরা যে আহত হয়েছে, আমাদের সারা দেশবাসীর উচিত ছিল যে আগে সবকিছু বাদ দিয়ে এই আহতদের আগে সেবা করা, সকল দেশবাসীর এটা উচিত ছিল। কিন্তু আহতরা এখন চিকিৎসার অভাবে এদিকে এদিকে এটা আসলে আমরা দায়বদ্ধতা এড়াচ্ছি। আপনি প্রত্যেকটা মানুষ দেখেন 5 তারিখের পরে মানুষের মধ্যে যে একটা আবেগ ছিল যে না দেশটাকে নতুন করে গড়বো, কারোর মধ্যে এখন সেই দায়িত্ববোধ আপনি দেখতেছেন না। যে যে যায় সে আরেকজনকে দেখা দিতেছে, মানে দায়িত্ববোধের জায়গায় কারো কাছে নেই। সেটা আপনি সাধারণ মানুষ বলেন, সাধারণ মানুষ তাদের বলেন, আমাদের বলেন, তারা আমরা আসলে আমরা কিন্তু তাদের কেন্দ্রিক হয়ে যেতেছি। তাদের কেন্দ্রিক হলে তো চলবে না। 18 কোটি মানুষ যদি তাদের কেন্দ্রিক হয় তাহলে চলবে না। আমাদের যে যে জায়গা থেকে প্রবলেমগুলো সলভ করতে হবে, দেন আমাদের বড় যে প্রবলেমগুলো থাকবে সেগুলো নিয়ে তাদের সাথে বাঁচতে হবে, এইভাবে আগাতে হবে।